আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।
আজকে দলের জামা গায়ে দিয়ে বড় বড় কথাবার্তা, ভেতরে বড় বড়
বিধানসভা ভোট করাবে দিদির পুলিশ আর তৃণমূলের কর্মীরা, বিতর্কিত মন্তব্য তৃণমূল নেতার।
আর ভোটটা করবে দিদির পুলিশ আর দিদির ছেলেরা। বলে দিচ্ছি ফের জোর গলা। আর ভোটটা করবে দিদির পুলিশ আর দিদির ছেলেরা। ভোটটা করবে দিদির পুলিশ আর দিদির ছেলেরা। ভোটটা করবে দিদির পুলিশ আর দিদির ছেলেরা।
বিধানসভার ভোট করাবে দিদির পুলিশ আর তৃণমূলের কর্মীরা, আবারও বিতর্কিত মন্তব্য তৃণমূল নেতা মোদাস্সের হোসেনের, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। সরকারি অনুষ্ঠানে এমন মন্তব্য করা যায় কিনা প্রশ্ন উঠেছে নানা মহলে। দুয়ারে সরকার কর্মসূচির মঞ্চে তিনি বলেন, যে যতই দাদার পুলিশের কথা বলে ভয় দেখাক না কেন, এখানে ভোট করবে দিদির পুলিশ আর তৃণমূল কর্মীরা। কেন্দ্র থেকে যতই বাহিনী আসুক না কেন, তারা দিদির পুলিশের কথা শুনেই চলতে বাধ্য। বাইরের যতই অফিসার আসুক না কেন, সোনার বাংলা হোটেলে তারা ভালো ভালো খাবার, মদ খেয়ে ঘুমাবে। ভোট আমরাই করব, তাতে কারা দল ছেড়ে গেল, কারা দলে থাকলো, তাতে কিছুই যায় আসে না আমাদের।
ওসব পুলিশ আমরাও তৈরি করতে পারি, ওসব পুলিশ আমরাও তৈরি করতে পারি। নির্বাচনে কারা ভোট করবে? দিল্লি থেকে যে পুলিশগুলো আসবে, এসে প্রথমে দিদির পুলিশের সঙ্গে কথা বলতে হবে যে আমরা এলাকায় যাবো, এলাকায় এলে চলো। আর তা না হলে কলকাতায় সোনার বাংলা হোটেলে এসে মালপত্র খেয়ে শুয়ে ঘুমোতে হবে। মালপত্র খেয়ে দিদির পুলিশের সাথে দেখা না করলে ওই দিল্লি থেকে যে সমস্ত পুলিশ আসবে তাদের ওই মালপত্র খেয়ে ওখানে শুয়ে পড়তে হবে, সোনার বাংলার হোটেলে খেয়ে ঘুমোতে হবে। ভেবো না দিদির পুলিশের সঙ্গে দেখা না করে বলে আমার দাদার পুলিশ ভোট করবে, ভয় দেখাচ্ছ। আর ভোটটা করবে দিদির পুলিশ আর দিদির ছেলেরা। একদম বলে দিচ্ছি ফের জোর গলা, ভোটটা করবে দিদির পুলিশ আর দিদির ছেলেরা। ভোগালী টুয়ের মানুষ কি অন্য জায়গায় গিয়ে হাত মারবে? ভোগালী টুয়ের মানুষ অন্য জায়গায় গিয়ে কর্মীরা ভাইরা হাত মারবে না। ভোগালী টুয়ের মানুষ জোড়া ফুল যেখানে সেখানেই গিয়ে হাতটা মারবে। বলে দিচ্ছি, এবারে বিধানসভায় যে প্রার্থী হবে, কোথায় কি হলো দেখার দরকার নেই, এখান থেকে কোন রকম ভাবে বিরোধীদের কোনো স্থান নেই। একদম জোড়া ফুল দিয়ে জিরো ব্যালেন্স করে আমরা দেখতে দেবো। এখানে তৃণমূল কংগ্রেস শেষ কথা বলে, ভোগালী টুয়ের কর্মীরা মানুষেরা শেষ কথা বলে।
মোদাসের যখন সরকারি মঞ্চে এসব কথা বলছেন, তখন বিতর্কের ভয়ে মঞ্চ থেকে একে একে কর্তারা নিচে নেমে যান। ভাঙড় ২ ব্লকের সহ কৃষি অধিকর্তা শীর্ষেন্দু আঢ্য ছাড়াও পূর্ত কর্মাধ্যক্ষ ওহিদুল ইসলাম নিচে নেমে যান।
হয়ে গেছে।
ওর মতন তুই সর জায়গা উঠে যা, তুই সর জায়গা উঠে যা, তুই সর জায়গা উঠে যা।
ভাঙড়ের ভোগালী 2 গ্রাম পঞ্চায়েতের পাঁচগাছিয়া প্রাথমিক বিদ্যালয়ে শুক্রবার দুয়ারে সরকারের ক্যাম্প বসেছিল। সেই অনুষ্ঠানে উদ্বোধনে আরাবুল ও ওহিদুল সরকারি পরিষেবা প্রকল্পের সুযোগ সুবিধা নিয়ে বক্তব্য রাখলেও মোদাসের সরাসরি রাজনীতির কথা বলেন। তিনি দলত্যাগী শুভেন্দু অধিকারীকে নিশানা করে বলেন, শুভেন্দু সারদা থেকে 6 কোটি টাকা খেয়েছেন, এখন মুখ লুকাতে বিজেপিতে যোগদান করছেন। একই অবস্থা আসানসোলের মেয়র জিতেন্দ্র তিওয়ারির। এরা সবাই তৃণমূল থেকে যা খাওয়ার তা খেয়ে নিয়েছে, এখন আরও বেশি করে খেতে বিজেপিতে নাম লেখাচ্ছে। ওরা দল ছেড়ে চলে গেলে দিদির কিছু যায় আসে না। 2021-এ আবার দিদি ক্ষমতায় আসবে, আমরাই সরকার গড়ব।
শুভেন্দু অধিকারী সে কে? Who are you? Suvendu Adhikari, তার কোনো পার্স আছে? সে পয়সায় বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে, সে পয়সায় বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। ওর মতন, তুই সর জায়গা উঠে যা, ওর মতন একটা দুচ্চরিত্র নেতা যে তৃণমূলে থাকবে আর নষ্ট হয়ে যাবে। কেউ ওই শুভেন্দু অধিকারী চলে গেল বলে এখন ওর মন্ত্রী হওয়ার শখ, ওর মুখ্যমন্ত্রী হওয়ার শখ, ওর বিজেপির সাথে গিয়ে হাত মেলাচ্ছে। সারদায় থেকে 6 কোটি টাকা গিলে বিজেপির কাছ থেকে ক কোটি টাকা খেয়েছো শুভেন্দু অধিকারী? হ্যাঁ, ক কোটি টাকা খেয়েছো? আজ আমরা এলাকায় উন্নয়ন করে যাচ্ছি। আমাদের বিধানসভায় 294টা সিট, আমাদের বিধানসভায় 294টা সিট। ওরকম দুই একটা সিট চলে গেলেও দিদির যায় আসে না, ওরকম দুই একটা সিট চলে গেলে যায় আসে না। আজকের জিতেন্দ্র তিওয়ারির গলায় দড়িতে মরা ভালো। কাল করে পদত্যাগ করে গিয়ে বলতেছি আমি বিজেপিতে যোগ দেবো। আর রাহুল সিনহা বলতেছে, রাহুল যে আমাদের ওই
বাবুল সুপ্রিয়,
বাবুল সুপ্রিয় বলতেছে, বলে দলে লওয়া যাবে না। দিদির অনেক কিছু মালপত্র সারা গুছ খেলেছে, গুছ খেলে এখন এইবারে বিজেপি থেকে মজা লোটার জন্য ফের ঘুরতেছে। বিজেপির কর্মীরা বুঝতে পেরেছে যে যদি ও আসের ভেতর ফের আগুন ধরাবে। দিদি অনেক মালপত্র গরিব মানুষ দিতেছে, আর সেই মালপত্রগুলো ওই জিতেন্দ্র তেওয়ারি গুছ খেলে এখন বলে দল থেকে পদত্যাগ করে, তাকে ভয় দেখাচ্ছ? তোমার গা ভয় তৃণমূলের নিচু স্তরের কর্মীরা তৈরি আছে। তোমাদের মতন নেতারা চলে গেলি দিদির কোনো যায় আসে না, দিদির কোনো যায় আসে না। দিদি সহজেই বাংলা দখল করেনি। 34 বছর ধরে সিপিএম এর সঙ্গে লড়াই করে চোখের রক্ত ঝরিয়ে এই দলকে এখানে প্রতিষ্ঠিত করেছে।